হাই ফ্রেন্ড, আমরা চলে এসেছি আমাদের ঘুঘুমারি হাই স্কুলে। দেখো খুব সুন্দর লাইটিং করেছে। মেয়ে দেখো গাড়িতে বসে আছে।
আমি যাবো না, কারণ আমার শরীরটা বেশি ভালো লাগছে না।
ওর শরীরটা বেশি একটা ভালো নেই। আমি দেখাচ্ছি ভেতরটাতে গিয়ে স্কুলের কি কি আছে। এখনো ঢুকিনি। খুব সুন্দর করেছে দেখো।
আমাদের মূল অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে। প্রাক্তনীদের আবদারে আরো দুটি গান আমরা সকলেই একসাথে শুনবো। মঞ্চে ডেকে নেব আমাদের প্রিয় অমিতকে। জনতা জনার্দন দাবি তুলেছে অমিতকে চাই, তো আরো দুটো গানের জন্য আমরা অমিতকে মঞ্চে ডেকে নিচ্ছি। মঞ্চে ডেকে নিচ্ছি অমিত রাজবংশীকে। হ্যাঁ, ওদিকে একটু শান্তির বাতাস বয়ে গেল। অমিত যখন মঞ্চে পা রাখছে, আমি দেখছি প্রাক্তনীদের মাঝে একটা খুশি হাসি মুখ দিয়ে খেলে যাচ্ছে। মঞ্চে অমিতকে ডেকে নিচ্ছি।
দেখা যাক।
হ্যাঁ।
এইদিকে
চলতে থাকে মরে যাই দুর্বিপাকে, মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণায়। মন মাঝি রে, বল না কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।